আসসালামু আলাইকুম, আমি ডক্টর দিলশাদ, রক্তরোগ বিশেষজ্ঞ। আজকে একটু একটা অন্যরকম কেস আপনাদেরকে বলবো যে আইসিইউ থেকে আমার হসপিটালে, আজগর আলী হসপিটালে আইসিইউ থেকে কল আসে, আঠারো বছরের একটা মেয়ে পালমোনারি এমবোলিজম ডেভেলপ করেছে। সে শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয় এবং বেশ সিরিয়াস অবস্থাতেই ভর্তি হয়। পালমোনারি এমবোলিজম হচ্ছে মানে শ্বাস নালীর ভেতরে যে আর্টারিগুলো আছে ওগুলোর ভিতরে রক্তটা জমাট বেঁধে যায়, তখন কিন্তু একটা পেশেন্টের মরণাপন্ন অবস্থা শুরু হয়ে যায়। তখন কিন্তু খুব দ্রুতভাবে কার্ডিওলজিস্টরা এটাকে ইন্টারভেনশন করেন অথবা থ্রম্বোলাইসিস দিয়ে সেই রক্ত জমাট বাঁধাটাকে সাথে সাথে সরিয়ে না ফেললে পেশেন্টের কিন্তু মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যায়। যেহেতু পেশেন্ট আইসিইউতে ছিল, আমাদের হসপিটালের আইসিইউ ম্যানেজমেন্ট এবং কার্ডিওলজিস্টরা এটা খুব সফলতার সাথে খুব দ্রুত এই পেশেন্টটাকে ম্যানেজ করে ফেলে, থ্রম্বোলাইসিস করে ফেলে এবং পেশেন্টটাকে প্রাইমারিলি সেটেল করে ফেলে। এবং এই থ্রম্বাস যেহেতু পরবর্তীতে আর যেহেতু লাংসে অথবা আর কোথাও যেতে না পারে, তার জন্য ইনফিরিয়র ভেনাকাভা কিংবা হার্টের নালিতে একটা আমাদের ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট একটা ইনফিরিয়র ভেনাকাভার ফিল্টার বসিয়ে দেয়, যাতে কিনা আর কোনো থ্রম্বোসিস পরবর্তীতে এভাবে যেয়ে তার জীবন সংশয় করতে না পারে। তার পরবর্তীতে তারা হেমাটোলজিস্টকে কল দেন যে কেন এত অল্প বয়সে তার পালমোনারি এমবোলিজম হলো, এটা সাধারণত এত অল্প বয়সে হওয়ার কথা না, এটা আনইউজুয়াল। পরবর্তীতে আমি যখন গেলাম আইসিইউতে দেখার জন্য, আমার কাছে মনে হলো যেহেতু বাচ্চাটির বয়স কম এবং তার ফ্যামিলি হিস্ট্রি নিলাম, আমার কাছে মনে হলো এটা কনজেনিটাল থ্রম্বোফিলিয়া, মানে যে কোনো কারণেই তার জন্মগতভাবে এমন কিছু জেনেটিক মিউটেশন আছে যেটার কারণে তার রক্তটা জমাট বাঁধার প্রবণতাটা অনেক বেশি। ওই রিলেটেড আমি বিভিন্ন টেস্ট দিলাম, অনেকগুলো টেস্টই আছে আমার কাছে, যেগুলো রিলেভেন্ট মনে হলো আমি সেগুলো দিলাম এবং পরবর্তীতে দেখলাম তার আসলে প্রোটিন সি, প্রোটিন এস এবং অ্যান্টিথ্রম্বিন থ্রি এই তিনোটাই আসলে অনেক ডেফিসিয়েন্ট ছিল, তার কম ছিল, যেগুলো ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, এগুলো জন্মগতভাবে তার কম। সাথে সাথে তার লুপাস অ্যান্টিকোয়াগুলেন্ট নামে একটা আরেকটি যে মার্কার যেটা কনজেনিটাল থ্রম্বোফিলিয়া করে সেটিও পজিটিভ। পরবর্তীতে তো আমরা তাকে তা এই জন্য কনফার্ম করলাম যে এটা হেরিডেটারি থ্রম্বোফিলিয়া এবং পরবর্তীতে আমরা তাকে ডিক্লেয়ার করলাম যে তোমাকে আসলে যদিও আমরা ফিল্টার বসিয়েছি কিন্তু শরীরের অন্য অন্য কোথাও যেমন পায়ে কিংবা ব্রেনে আর কোথাও হতে পারে, হাতে, যে কোনো জায়গায় হতে পারে, এই জন্য তোমাকে সারা জীবনই একটা শুধু একটা ট্যাবলেট অল্প ডোজে খেতে হবে, এটা তুমি কখনোই বাদ দিতে পারবে না। হ্যাঁ, এখন পেশেন্টটি ফলো আপে আসে এবং ভালো আছে। এভাবে যদি আমরা আর্লি কনজেনিটাল থ্রম্বোফিলিয়া পেশেন্টদেরকে আর্লি ডায়াগনোসিস করতে পারি এবং সব সময় প্রিভেনশনের ভেতরে রাখতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে তার এ ধরনের রক্ত জমাট বাঁধার হাত থেকে সে বেঁচে যাবে এবং তার ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন সবাই।